Welcome to Sampa's Kitchen. তো আজ আমি আপনাদেরকে দেখাবো পটল পোস্ত। পটল পোস্ত তো আপনারা অনেকভাবে খেয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন। চলুন, আমি এখানে একটা প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে এখানে আমি 50 গ্রাম সাদা এই সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হচ্ছে, যতক্ষণ না গরম হচ্ছে একবার দেখে নেবেন। দেখে নিয়ে তাতে দিয়ে দেবেন কেটে রাখা পটলগুলো। এরকম করে আমি সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন পটল কেটে নিতে পারেন। নিয়ে এক পটলগুলোকে একবার নাড়িয়ে চাড়িয়ে নেবেন। নাড়িয়ে চাড়িয়ে তাতে দিয়ে দেবেন 1 চা চামচ হলুদ। হলুদ দিয়ে একবার পটলগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে পটলটাকে ঢাকা চাপা দিয়ে দেবেন নরম হওয়ার জন্যে। যখন পটলটা নরম হয়েছে কি না আর একবার দেখে নেবেন। আর একবার কড়াইটা ঢাকাটা তুলে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, দিয়ে আর একবার ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আবার ঢাকা তুলে পটলটাকে ভালো করে নাড়িয়ে যখন দেখবেন এইরকম লাল হয়ে এসছে, তখন পটলটা একটা পাত্রে তুলে নেবেন। তুলে নিয়ে ওই পাত্রে দেবেন দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ কালো জিরে দিয়ে মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিয়ে মশলাটা যখন ভাজা হয়ে যাবে তাতে দিয়ে দেবেন আদা এবং টমেটো বাটা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেবেন নুন। নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন, কাঁচা লঙ্কা বেটে আপনারা দেবেন, আপনাদের ঝাল প্রয়োজন মতন দেবেন। মশলাটা যখন ভালো করে কষা হয়ে যাবে, যখন দেখবেন মশলাটা থেকে এইভাবে তেল ছাড়ছে, তখন তাতে দিয়ে দেবেন 1 চা চামচ আমার এই যে বেটে রেখেছি মশলাটা, সাদা সর্ষে, 1 চা চামচ সাদা তিল, 1 চা চামচ মগজ এবং 2 চামচ পোস্ত বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে তাতে দিয়ে দেবেন স্বাদ মতো নুন এবং স্বাদ মতন চিনি। দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেবেন। যখন দেখবেন কষানো হয়ে গেছে, যখন দেখবেন মশলাটা দিয়ে তেল ছাড়ছে, তখন তাতে দিয়ে দেবেন ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নেবেন। দিয়ে মশলাটা আরেকবার নাড়িয়ে নেবেন। নাড়িয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে 10 মিনিটের জন্য হতে দেবেন। এবার মশলাটা ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেবেন। দিয়ে তাতে স্বাদ মতো একটু কাঁচা 1 চামচ সর্ষের তেল ছিটিয়ে আর একবার মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নেবেন পটলের সাথে। দিয়ে নামিয়ে পরিবেশন করুন পটল পোস্ত। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। একবার খেয়েই দেখুন এই পটল পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো, তা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন।